আপনারা দেখছেন হলদিবাড়ি টাইমস।
জুন মাসের প্রথম সপ্তাহ থেকে শুরু হতে চলেছে বেঙ্গল প্রো টি টোয়েন্টি লিগ। এই খেলায় মেয়েদের আটটি দল রয়েছে। মেয়েদের খেলাগুলি যাদবপুর বিশ্ববিদ্যালয়ের সেকেন্ড ক্যাম্পাসে হবে। ইতিমধ্যেই প্লেয়ারের অকশনের মাধ্যমে এই লিগে জায়গা করে নিয়েছে মেখলিগঞ্জের সঞ্চিতা অধিকারী। হারবার ডায়মন্ডস দলের তরফে খেলার সুযোগ পেয়েছে মেখলিগঞ্জ পৌরসভার সাত নং ওয়ার্ডের বাসিন্দা সঞ্চিতা অধিকারী। সঞ্চিতা অলরাউন্ডার। এই খবর ছড়িয়ে পড়তে খুশি মেখলিগঞ্জের ক্রীড়ামহল। মেখলিগঞ্জ মহকুমা ক্রীড়া সংস্থার কোচিং ক্যাম্পের মাধ্যমেই ক্রিকেট জগতে পা রাখেন সঞ্চিতা। নিম্ন মধ্যবিত্ত পরিবারের মেয়ে সঞ্চিতা। সঞ্চিতা বরাবরই ক্রিকেট ভালোবাসে, আর এই ভালোবাসাই দুই হাজার চোদ্দো সালে মাত্র তেরো বছর বয়সে অভিনব অন্টনকে হারিয়ে তাকে সুযোগ করে দিয়েছে অনূর্ধ্ব উনিশ দলে। এরপর দুই হাজার বাইশ তেইশের টি টোয়েন্টি টুর্নামেন্টের সিনিয়র মহিলাদের সম্ভাব্য খেলোয়াড়দের তালিকাতে মোট বিয়াল্লিশ জন খেলোয়াড়দের নাম প্রকাশ করা হয়। সেই তালিকাতেও জায়গা করে নিয়েছিল সঞ্চিতা। সঞ্চিতা বলেন, নিজের পুরোটা দিয়ে ভালো খেলার চেষ্টা করব। সঞ্চিতার মা কণিকার কথায়, মেয়ে ভালো খেলায় প্রদর্শন করে পরিবার সহ গোটা মেখলিগঞ্জের নাম উজ্জ্বল করবে, এই আশা করি।